আজকে মুই আমনেগো দেখামু, মোরা দুই বোনে মিললে বোঝেন গেছি শীতের একটু মার্কেট করতে, হেইখানে যাইয়ে চা খাওয়ার পিনিক উঠে গেছি, চলে গেছি ঘরোয়ায় বুঝছেন। আর ঘরোয়া যারা বরিশালের হেরা তো চেনেন, আর বিশেষ করে যারা মনে করেন নতুন বাজারের হেরা তো আরো বেশি করে চেনেন। তাই যাই হোক শুরু করি। আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, বেবাককে কেমন আছেন? মুই কিন্তু ইয়াকসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনের আপনারা বেবাককে কেমন আছেন? হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাই যাবেন। আর যারা মোর চ্যানেলটারে এখনো সাবস্ক্রাইব করেন নাই হেরা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা মোর পেজে গুনে দেখতে আছেন পেজটারে কিন্তু অবশ্যই ফলো করে দেবেন। তাই বেশি কথা না কইয়ে চলেন শুরু করে দিই। এই যে দেখেন কত সুন্দর রেস্টুরেন্ট। আর নিচে মনে করেন যে এত গরম, নিচের পরিবেশটা ততটাও গরম না বুঝছেন, সত্যি বলি গরম একসের। আর উপরে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া ভালোই লাগলো। এই যে দেখেন কত সুন্দর ঘরোয়া রেস্টুরেন্ট লেখা একেবারে। আর এইখানে মোর কয়েকটা ভাইজানেরা বইয়ে বইয়ে খাইতেছিল, তাই মোরা গেছি, মোরা দুইজনে এত কথা কইতেছিলাম, এত হাসতেছিলাম, সবাই মুখের দিকে ব্যাকলের নাম চাইয়ে রইছে। আসলে ব্যাকল দইছি মোরা যে দুইজনে মিলে এইখানে বইয়ে এবার কথা কইছি আর হাসছি বুঝছেন, মানুষে মনে করছে কি না কি। এই যে দেখেন মোরা কফির অর্ডার দিছি, সরি চার অর্ডার দিছি, চা আইয়ে পড়ছে, নান রুটি আইয়ে পড়ছে, সুন্দর করে চুবাই চুবাই এই পরে ঈদ দেখাইছি। অবশ্য চিকেন ফ্রাইও বোঝেন অর্ডার দিছি, তাই চিকেন ফ্রাই আগে দেওয়ার কথা না, হ্যাঁ বোঝেন ওই যে ওয়েটারে কইতেছে আপা চিকেন ফ্রাই হইতে একটু দেরি হইবে, হেলিগে আপনি আগে চাটা দিয়ে লই, তাই এবার চা দিছে। আসলে সত্যি কথা কি জানেন, মই মানে যতই নাম করুক আর যতই যাওক এখানের চা একটু মজা লাগলে না। চা কোনহানের তা ভালো, হ্যাঁ কিন্তু আপনি খাইয়ে অবশ্যই দেখামু যে কোনহানের তা ভালো। এইখানের চা মোড়ও ভালো লাগে না। এর পর চিকেন ফ্রাই দিয়েছে, হ্যার মধ্যে লবণ দিয়ে থইছে জনমের। তাই মোরা দুইজন একসের কথা কইতেছি আর খাইতেছি, গল্প গুজব করতেছি, যাক ভালোই সময়টা কাটতে যাইতেছে বুঝছেন। তাই মোরা এইখানে আইছি কথা কইতেছি, ওয়েটার গুলা কইতেছে আপু আবার আইয়েন বুঝছেন। মুই মনে মনে কই হয় আমু আনে তোমাকে যে অবস্থা খাওয়ানোর, এই খাইয়ে মনে করো যে হেইবার দাঁতের মধ্যে কিডির মিডির খাইয়ে হেইপর মনে করো নহান উষ্টা খেয়ে পড়ে থাকো। তো এই যে অলরেডি মনে করেন চিকেনও আইছে বুঝছেন, কিন্তু এই চিকেন খাইয়ে তো মনে করেন জানিনি কি অবস্থা হইছে। তারপরও কি করার বোঝেন না, টাকা দেওয়া লাগবে তো মুগো খাওয়াই লাগবে। তাই ওয়েটারের করার পর ওয়েটারে কইতেছে আপু আপনি আগে বলবেন না তাহলে তো আমরা এটা চেঞ্জ করে দিতাম। আমি কই ভাই তুমি চেঞ্জ করবে হেতক্ষণ বইয়ে থাকবে কি, এটা সন্ধ্যা হয়ে গেছে। আসলে জীবনে বুঝছেন ওই বয়ফ্রেন্ড লইয়ে ঘোরার চাইতে এই গার্লফ্রেন্ড লইয়ে ঘোরা কিন্তু অনেক ভালো। আর এটা আমার গার্লফ্রেন্ড, এটা হচ্ছে বোন বুঝছেন, মোরা একই বাড়ির বোন। তবে মনে করেন গেছি একসাথে, কারণ হয়েছে কি জানেন ওর শীতের জিনিস কিনা লাগবে আর মোরও কেনা লাগবে হের লিগে। তো যাইয়ে তো মনে করেন রাক্ষসের মতো খাইতে বইছি। এখানে আরো অনেক অনেক মজার ঘটনা হয়েছে। মোর বুইনে কইতেছে ওই যে চাল ভাজা দেয়, হ্যাঁ পর ওই যে ধনিয়া দেয় না লাস্টে যে ফ্রাই করা, হেইয়ের মোর বুইনে কি করছে সুন্দর মতো প্যাকেট করতেছে, কয় দূর লইয়ে যাবো ইয়ে এই নিয়ে এবার খামো। আর এইটারে মনে করেন যে দেন সবগুলোর নিচে নামাইছে যাতে ভালো মতো লাগাই খাইতে পারে। হ্যাঁ মোর দ্বারা সস মজা লাগে নাই, কি কম ভাই, একেবারে খারাপ, জন্মের খারাপ। দ্বিতীয়বার আর এইখানে যামু না, কান ধরছি বাবারে, এটা কি খালি নামই কাম আর কিছু না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।